বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটি বিশেষ টোটকার কথা বলবো, যেটি আপনারা 20শে জুন করবেন। এই টোটকাটি করলে সমস্ত দুর্ভোগ দূর হয়। বন্ধুরা, এই টোটকাটি কোথা থেকে এলো? কথিত আছে শ্রী লক্ষ্মীজি নারায়ণজিকে জিজ্ঞাসা করেছিলেন যে মানুষের এত দুর্ভোগ, এই দুর্ভোগ কিভাবে তারা দূর করবে? তুমি কি দেখতে পাও না মানুষ এত কষ্ট পাচ্ছে? তখন নারায়ণজি স্বয়ং বলেছিলেন, 20শে জুন যদি মানুষ এই কাজটি করে, যে কাজটির কথা আজকে আমি বলবো, এই কাজটি যদি করে তাহলে তারা সব দুর্ভোগ দূর করতে পারবে। সেই জন্য বন্ধুরা, এই 20শে জুন যে টোটকাটি হবে, এই টোটকাটি ভীষণ গুরুত্বপূর্ণ। এই টোটকাটি করতে এমন কিছু লাগছে না, লাগছে আপনার একটি কাগজি লেবু, একটু বড় দেখে ভালো দেখে, আর লাগছে 21টি লবঙ্গ, এবং লেবুটি ফুটো করার জন্য একটি জিনিস লাগছে, সেটা আপনারা কাঠিও হতে পারে বা অন্য কোনো জিনিস দিয়ে ফুটো করতে পারেন। এই তিনটে জিনিস লাগছে। এবং লেবুটি যে শ্রী নারায়ণজির কাছে দেবেন তার জন্য একটি বাটি লাগবে। আজকের ভিডিওতে আমি ডিটেলিং আপনাদের বলে দেব কিভাবে আপনারা কাজটি করবেন। এই কাজটি শুধু ভারতবর্ষে না, পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষ কিন্তু এই কাজটি করে থাকেন। বহু যুগ থেকে মানুষ এটি করে আসছেন এবং একটি বছরের জন্য খুব ভালো থাকা যায়। মানুষের দুর্ভোগের তো শেষ নেই, ঋণ আছে, অর্থকষ্ট আছে, রোগ ভোগ আছে, সম্পর্কের টানাপোড়েন আছে, আপদ বিপদ আছে, অসুস্থতা আছে, এই সমস্ত কিছুর থেকে মানুষ কিন্তু রেহাই পেতে পারেন এই 20শে জুন এই টোটকাটি করলে। 20শে জুন আপনারা খুব সকাল সকাল স্নান করে নেবেন। স্নান করে শুদ্ধ বস্ত্রে আপনারা এই ক্রিয়াটি করবেন। ক্রিয়াটি কি করে করবেন সেটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম একটা লেবু নেবেন, এইরকম একটু হলুদ হলুদ হয়ে আসবে, এই লেবুটাই ভালো। আর একটু বড় সাইজের নেবেন, কারণ এর মধ্যে 21টা লবঙ্গ আমাকে গেঁথে দিতে হবে। এবার লবঙ্গটা গাঁথবেন কি দিয়ে, সেটা আবার একটা পরিষ্কার জিনিস দিয়েই গাঁথতে হবে। এই দেখুন, এটা হচ্ছে নারকোল পাতার কাঠি, এটা একদমই শুদ্ধ নারকোল পাতা থেকে আমি নিয়ে আসলাম। তাহলে নারকোল পাতার কাঠিটা দিয়ে এর গায়ে ফুটো করে দেবো। আগের থেকেই ফুটো করবো, কেননা এই লেবুর গাটা খুব শক্ত হয়, লবঙ্গ দিয়ে ফুটো করা যায় না।
আচ্ছা, আমি একটা ফুটো করে নিলাম আপনাদের দেখাবার জন্য। ফুটো করে নিয়ে এবার আমি লবঙ্গটা ভরে দিলাম। এই দেখুন, এই লবঙ্গটা ফুলওয়ালা লবঙ্গ হতে হবে। দেখুন, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এই ফুলওয়ালা লবঙ্গ। এরকমভাবে পুরো গেঁথে দেবেন। এরকমভাবে 21টা আপনারা ফুটো করে নেবেন আর 21টা লবঙ্গ গাঁথবেন। প্রত্যেকটা লবঙ্গই যেন ফুলওয়ালা হয়। এইবার এই লেবুটাকে নিয়ে আপনারা কি করবেন? আচ্ছা, এই লেবুটা, এই লবঙ্গটা গাঁথার আগে গঙ্গা জলে একটু ধুয়ে নেবেন বা গঙ্গা জলে ছিটে দিয়ে নেবেন। নিজের হাতগুলো গঙ্গা জলে ধুয়ে নেবেন আর পবিত্র মনে খুব বিশ্বাস করে ভক্তি করে যেন এই কাজটা করলেই আমার দুর্ভাগ্য শেষ হয়ে যাবে, এই ভাবনাটাই যেন আপনার মনের মধ্যে থাকে। পবিত্রভাবে বিশ্বাস করে আপনারা কাজটা করবেন। যদি আপনার অবিশ্বাস থাকে যে বলেছে করে দেখি, তাহলে আপনি করবেন না। অবিশ্বাস করে করলে কি হচ্ছে, আপনার জিনিসটা নষ্ট হচ্ছে। আর যদি পুরোপুরি বিশ্বাস থাকে তাহলেই আপনারা করুন। এবার 21টা লবঙ্গ আপনারা গেঁথে দিচ্ছেন। দিয়ে এবার আপনারা একটা বাটি নিচ্ছেন, বাটি করে, এটা আমি রূপোর বাটি নিয়ে নিয়েছি। আপনাদের কাছে রূপোর বাটি থাকলে ভালো, না থাকলে পাথর বাটি নিতে পারেন, কাচের বাটি নিতে পারেন, কাঁসার বাটি নিতে পারেন, যা খুশি নিতে পারেন, যেটা ঠাকুরের কাজে লাগে সেরকম একটা বাটি করে বা পাত্র করে, থালায় করেও, ছোটো থালায় করেও হবে, পাত্র করে আপনারা এটা নেবেন। নিয়ে এবার নারায়ণজি যদি থাকে ঘরে, লক্ষ্মীনারায়ণ, তাহলে তার চরণে আপনি দেবেন। ফটো থাকলেও হবে, আবার শ্রীকৃষ্ণাজি থাকলেও হবে, আবার বাল গোপাল যাদের বাড়িতে আছে তাদের ওই গোপালের চরণে রাখলেও হবে। আর যদি এই কোনো ব্যবস্থাই আপনার বাড়িতে না থাকে, আপনি মন্দিরে গিয়েও কাজটি করতে পারেন। তাহলে এই লেবুটি দেবতার চরণে রাখছেন, রেখে আপনার মনের কথা পুরো বলবেন, যে কষ্ট আপনার আছে সেই কষ্টের কথা পুরো নিবেদন করবেন। আর যদি ধরুন আপনার নিজের মধ্যে কোনো অপরাধ থেকে থাকে, যেটা করে ফেলেছেন তার জন্য অনেক কষ্ট পাচ্ছেন, সেটাও কিন্তু স্বীকার করতে ভুলবেন না। সেটা স্বীকার করলে অনেক কার্মিক দোষ খণ্ডন হয়। তাহলে আপনার দোষ স্বীকার করছেন, ভুলবশত মানুষ অনেক কিছু করে, জানতেই পারে না, তার জন্য অনেকের ক্ষতি হয়ে যাচ্ছে, সেগুলোও বলে নেবেন। যদি আমার জন্য কারো ক্ষতি হয়ে থাকে আমাকে মাফ করো, আর যদি সজ্ঞানে করে থাকি সেটা আমি খুব অন্যায় করেছি, তার জন্যও মাফ করো। আর আমার যত দুর্ভোগ আছে, যদি আপনার মনে না থাকে, 21টা লবঙ্গ বলছেন মানে 21টা আপনি দুর্ভোগের কথা বলতে পারবেন। এবার ধরুন সবসময় তো মনে পড়ে না, এবার যদি মনে না থাকে তাহলে বলবেন তুমি তো জানো আমি কত কত দুর্ভোগ পোহাই, সেই দুর্ভোগগুলো সব খণ্ডন করো। এটি বলে আপনারা দেবতার চরণে রেখে ভালো করে প্রণাম করে আসবেন। আর সারা দিন বিশ্বাস রাখবেন যে হ্যাঁ, আমার কাজটি খুব সফল হবে, দেবতা আমার এই 21টা লবঙ্গযুক্ত লেবুটা গ্রহণ করেছেন। এরপরে আপনি সারাদিন নিরামিষ খাওয়ার চেষ্টা করুন আর ঠাকুরের প্রতি, ওই দেবতার প্রতি মনটা রাখার চেষ্টা করুন। এবার কি করবেন, ওই দিনের মতো কাজ শেষ হয়ে গেল। পরের দিন আপনি আবার সকালবেলা উঠে স্নান করে শুদ্ধ বস্ত্রে ওই লেবুটি তুলে নিয়ে আসবেন। আর বাটিটা আপনারা কি করবেন, ঘরে রেখে দেবেন, ধুয়ে রেখে দেবেন বাটিটা, আর লেবুটা নিয়ে নেবেন। লেবুটা নেবার সময় আবার আপনি আপনার কষ্টের কথাটা বলবেন, বলে বলবেন সব কিছু এই লেবুতে দ্রবীভূত হয়ে গেছে, এইটা আমি এখন জলে ফেলবো। প্রবাহিত জলে ফেলতে পারেন বা পুকুরে ফেলতে পারেন। আর যাদের ধরুন জল ধারে কাছে কোথাও নেই, তারা কি করবেন, তারা একটু দূরে গিয়ে কোনো গাছের তলায় ফেলে আসবেন। এবার গাছ মানে কি, অশ্বত্থ গাছের তলায় বা বট গাছের তলায় কিন্তু ফেলবেন না এই জিনিসটা, এটা অন্য কোনো বড় গাছের তলায় রেখে আসবেন, ফেলবেন না, ছুঁড়ে ফেলবেন না, খুব শ্রদ্ধা ভরে রেখে আসবেন যে আপনার দুর্ভোগটা রেখে আসছেন। দুর্ভোগকেও শ্রদ্ধা করবেন, কেন দুর্ভোগ আসলে মানুষ অনেক শিক্ষা পায়। আচ্ছা, এটা আপনি রেখে আসলেন শ্রদ্ধা ভরে আর বলে আসলেন আমার সব দুর্ভোগ শেষ হয়ে গেল। এইবার বলে আসার পর হাত পাটা ভালো করে ধুয়ে নেবেন, কোথাও যদি সুযোগ থাকে, নাইলে বাড়িতে এসেই ধোবেন। কিন্তু ওইটা রেখে আসার পর থেকে
ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এইভাবে চ্যান্ট করবেন।
মানে দূরে গেছেন তো দূরে রাখতে গেছেন, বাড়িতে আসা পর্যন্ত এই মন্ত্রটাই আপনি চ্যান্ট করবেন। তারপরে সারা দিনও মানে আপনি এই মন্ত্রটাই মনে মনে আওড়াতে থাকুন। তারপরে বাড়িতে আসার পরও আপনি হাত পা ধুয়ে আপনার যা কাজ করার করে তারপরে সারাদিন মনের মধ্যে এই মন্ত্রটাই জপ করতে থাকবেন। এইটি করলে বিষ্ণুদেব অনেক বেশি খুশি হবেন। আর যেদিন এই আপনার সব দুর্ভোগ রেখে আসছেন সেই দিন থেকে আপনি খুব খুশি থাকার চেষ্টা করবেন, কেননা আপনি তো সব দুর্ভোগ রেখে এসছেন গাছের গোড়ায়। দেখবেন ওখানে যদি আপনার দেখার সুযোগ থাকে, দেখবেন যত ওই লেবুটা শুকিয়ে যাবে ধীরে ধীরে আপনারও কিন্তু উন্নতি হতে থাকবে। আর প্রবাহিত জলে ফেললে তো দেখার কোনো ব্যবস্থা নেই। আপনি এক মাস পর থেকে বুঝতে পারবেন যে আপনার সব কিছুর মধ্যে চেঞ্জ শুরু হয়ে গেছে। প্রত্যেক বছর মানুষ অন্য কিছু করুক আর না করুক, দুর্ভোগ কাটাবার জন্য এই টোটকাটি কিন্তু কেউ ছাড়ে না। আমিও আপনাদের অনুরোধ করব, বছরে এই একটি দিন 20শে জুন আপনারা এই ক্রিয়াটি করে দেখুন। এটিতে দুর্ভোগ দূর হয়, বহু মানুষ করে ফল পেয়েছে, অতএব আপনিও ফল পাবেন যদি আপনার মনের ভক্তি বিশ্বাস সব কিছু থাকে এবং পুরোপুরি আপনি বিশ্বাস রাখবেন যে এটা করছি আমার এই সুফলটা হবে, এটা বিশ্বাস রাখবেন। আপনি যদি কাউকে জিজ্ঞেস করতে যান এটা করছি হবে কি, যখনই প্রশ্ন চিহ্ন আসছে তার মানে আপনার মনে প্রশ্ন আছে, পুরোপুরি বিশ্বাস হয়নি।
প্রশ্ন থাকলে হবে না। এটা একদম পুরোপুরি বিশ্বাস করে করুন, ইউনিভার্সের উপর ছেড়ে দিন। আর তখন থেকে বলতে থাকুন, আমার সব দুর্ভোগ চলে গেছে, সব দুর্ভোগ চলে গেছে, কোনো দুর্ভোগ আর নেই। যত বেশি এটা আপনি বলতে পারবেন, যত বেশি আপনি ভাবতে পারবেন, তত বেশি আপনার কাজ হবে। এবং এই টোটকাটা তো কাজ হয়। আপনারা অন্য অন্য ভিডিওতেও দেখবেন এই ক্রিয়াটি সম্বন্ধে বহু মানুষ জানেন এবং তারা করেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা করে উঠতে পারেননি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।